সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ এই সার্কুলারটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে ছয়শো আটত্রিশ পদে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আসুন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি। এখানে অনেক পদ হয়েছে, তার মধ্যে উল্লেখিত পদ রয়েছে ক্যাশিয়ার, এটি ষোলোতম গ্রেডের। এটি বলা হয়েছে যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, যে কোনো স্বীকৃত স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের এটি চাকরি। এখানে নেওয়া হবে চারশো একষট্টি জনকে। এছাড়াও ল্যাবরেটরি টেকনিশিয়ান, এটি ষোলোতম গ্রেডের চাকরি, এখানে নেওয়া নেওয়া হবে উনচল্লিশ জনকে। স্টোর কিপার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডে, এখানে চারজনকে নেওয়া হবে। আপনারা যোগ্যতাগুলো পড়ে নেবেন। তারপরে সহকারী স্টোর কিপার, গুদাম রক্ষক, এটি ষোলোতম গ্রেডের চাকরি, এখানে চারজনকে নেওয়া হবে। ড্রাইভার নেওয়া হবে, এখানে বলা হয়েছে উনপঞ্চাশ জন, এটি ষোলোতম গ্রেডের চাকরি। আর ড্রাইভ ড্রাইভার ট্রাক্টর, এটি পাঁচজনকে নেওয়া হবে, এটি ষোলোতম গ্রেডের চাকরি। মিল্ক ভ্যান ড্রাইভার, এটি ষোলোতম গ্রেডের চাকরি, দুইজনকে নেওয়া হবে। ট্রাক ড্রাইভার, এখানে ষোলোতম গ্রেডের চাকরি, ছয়জনকে নেওয়া হবে। ড্রাইভার ট্রলি, এখানে হচ্ছে চার চারজনকে নেওয়া হবে, এটি ষোলোতম গ্রেডের চাকরি। ড্রাইভার লরি চারজন, পিক আপ ড্রাইভার দুইজন, ষোলোতম গ্রেডের চাকরি। ড্রাইভার পাম্প বা চালক চারজন, এটি ষোলোতম গ্রেডের চাকরি। মোট ছয়শো আটত্রিশটি পদ রয়েছে। এটি অনেক বড় একটি সার্কুলার। এটির আবেদন শুরু হবে এটি আবেদন শুরু হবে মূলত আপনার আবেদন যদি শুরু করতে চান সেক্ষেত্রে এটি আবেদন শেষ হতে যাচ্ছে সতেরো সতেরো এপ্রিল সতেরো এপ্রিল হচ্ছে এটি, এবং এর আবেদন শুরু হওয়ার কথা রয়েছে এগারো, অর্থাৎ আজ থেকে আজ থেকে আবেদন শুরু এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো সবাইকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি, সবার জন্য শুভকামনা।